এই প্রিয়ঙ্কাকে তোমরা যতটা খারাপ মেয়ে মনে করছো, এই প্রিয়ঙ্কা ততটা খারাপ মেয়ে নয়।
আমি তো তোমায় কখনো বলিনি প্রিয়ঙ্কা তুমি খারাপ মেয়ে।
আমি আর কখনো কাউকে কোনোদিনও ভালোবাসতে পারবো না, কারণ ভালোবেসে আমি যে আঘাত পেয়েছি তা ভুলবার নয়। তুমি চলে যেতে পারো কালু এখান থেকে।
তুমি কি ভাবলে আমিও কি হামসাফারের মতো তোমার সাথে বেইমানি আর বিশ্বাসঘাতকতা করবো নাকি?
আমি ওসব শুনতে চাই না, তুমি এখান থেকে চলে যাও।
আমি তোমায় বিয়ে করব।
সেটা কখনো কোনোদিনও সম্ভব নয়।
কেন সম্ভব নয় প্রিয়ঙ্কা? আমি তো তোমায় ভালোবাসি, তোমাকে তো বিয়ে করতে চাই আমি। তাহলে সম্ভব নয় কেন?
আমার জীবনে যে দুর্ঘটনা ঘটেছে তা জেনেও তুমি আমাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার জীবনের দুর্ঘটনা জানার পরেও।
সত্যি করে বলছো কালু তুমি?
হ্যাঁ গো প্রিয়ঙ্কা জান আমার, আমি সত্যি করেই বলছি।
ঠিক আছে, কিন্তু একটা কথা বলতে চাই আমি তোমাকে।
বলো প্রিয়ঙ্কা, কি বলবে?
কিন্তু একটা কথা বলছি তোমাকে, ভালো করে শোনো।
নির্ভয়ে নিশ্চিন্তায় বলো প্রিয়ঙ্কা।
আমি কিন্তু তোমার সাথে প্রেম করবো না, ডাইরেক্ট বিয়ে করে নিতে হবে, যে যা হবে বিয়ের পরে, বুঝতে পেরেছো তো? কি চিন্তা করছো আবার তুমি?
ঠিক আছে প্রিয়ঙ্কা, তাই হবে। তুমি যেটা বলবে আমি সেটাই করতে রাজি আছি।
এই ছোড়া, কি ব্যাপার কি রে, কে তুই?
কাকা বাবু, আমার নাম কেইলো।
কেলো? কোন কেলু বে?
প্রিয়ঙ্কা, তুমি তোমার বাবাকে আমার পরিচয়টা দাও।
কেন বে ঘোড়ার বাড়া কপালি চুদা, তোর পরিচয়টা দিতে কি তোর গাড়ি বাজছি নাকি? কি হলো রে বাড়া, পরিচয়টা দে।
বাবা, ওই ছেলেটার নাম হচ্ছে কালু।
সে তো বললু কালু, কিন্তু কালুর আগে পিছে কি আছে?
আগে পিছে আমার কিছুই নাই।
এখানে কি করতে আইছিস?
আপনার মেয়েকে বিয়ে করবো বলে এসেছি।
তুমি তো বাবাজি এমএলএ সাহেবের কাছে কাজ করো তো নাকি?
জি, আমি এমএলএ সাহেবের কাছে কাজ করি।
এমএলএ সাহেব তো গুন্ডা মস্তান সবই পুষে, তুমিও কি তাদের দলে কাজ করো নাকি?
নিরুপায় হয়ে করি।
তাই নাকি?
জি কাকা বাবু, এখন কথা হচ্ছে প্রিয়ঙ্কার সাথে যে দুর্ঘটনা ঘটেছে তা আমি সবই জানি, তার সত্ত্বেও তাকে বিয়ে করতে আমি রাজি আছি।
তাই নাকি বাপ শোনা আমার?
জি কাকা বাবু।
তা হা বাপ জান কেলু, তাহলে কবে বিয়ে করবো আমার মেয়েকে?
কাকা বাবু, আপনি যদি বলেন কালকে করতে তাহলে কালকেই করবো।
সত্যি করে বলছো বাপ শোনা আমার?
জি কাকা বাবু, আমি মিথ্যা কথা বলিনি, আমি সত্যি করে আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
কি সুখের কথা শোনালি রে ভাইপু তুই, হ্যাঁ?
এবার আপনি যদি প্রিয়ঙ্কার হাত আমার হাতে তুলে দেন তাহলে আমি খুশি হব।
অবশ্যই প্রিয়ঙ্কার হাত তোমার হাতে তুলে দেবো, কিন্তু একটা ছোট্ট পারানি কথা আছে বাপ জামাই আমার।
হ্যাঁ বলেন কাকা বাবু, কি কথা আছে?
তুমি কাকা বাবু না বলে শ্বশুর আব্বা বললেও কোনো অসুবিধা নাই, বলতে পারো তুমি।
ঠিক আছে শ্বশুর আব্বা, তাই হবে।
তো কথাটা হচ্ছে, বিয়েটা আমি এখানে তোমার সাথে দেবো না, আমার একটা ভাইয়ের বাড়ি আছে, সেইখানে লিগে তোমার বিয়ে দেবো।
কোন গ্রাম শ্বশুর আব্বা আপনার ভাইয়ের বাড়ি?
আমার ভাইয়ের বাড়ি হচ্ছে রঘুনাথপুর কাশিমডাঙ্গা, সেখানে লিগেই আমার মেয়ের সাথে তোমার বিয়েটা দিয়ে দেবো। তোমার কি কোনো আপত্তি আছে জামাই?
না আব্বা জান, আমার কোনো আপত্তি নাই।
তাহলে আজকের দিনটা আমার বাড়িতে থেকেই যাও, খাওয়া দাওয়া করো, সকাল হবে তখন বেরিয়ে চলে যাবো, যেই ওখানে গিয়ে বিয়ে পড়িয়ে দেবো।
থাকতে তো আমার ইচ্ছা হয়েছে শ্বশুর আব্বা এখানে, কিন্তু আমার একটা ছোট্ট পারানি কাজ আছে, আমাকে একবার যেতেই হবে আজকে দিনটা মতো।
তো বেশ, তো ভালো কথা, তুমি তোমার কাজটা সেরে চলে এসো, দি কালকে 8টার সময় আমার সাথে চলে যাবে।
তাই হবে আব্বা জান, তাই হবে।
ঠিক আছে বাপ শোনা আমার।
ঠিক আছে প্রিয়ঙ্কা, তাহলে ভালো থেকো আব্বা জান। হ্যাঁ, সকালে আবার দেখা হবে।
ঠিক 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 আছে বাপ, ঠিক আছে, ঠিক আছে। ভগবান যা করে ভালোর জন্যই করে লাই মা।
ঠিকই বলেছেন বাবা আপনি।
চো, আমি চাইছি ভাত খাবো, আমার খুব খিদে লেগেছে, চো।
হ্যাঁ বাবা, আমি ভাত খসিয়ে রেখেছি আপনার জন্য।
আর কত দূর রে হামসাফার? ওই তো ওই বাড়িটা একটা বাঁশের চাং করা আছে, দেখতে পেয়েছিস? হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি, চো চো আয়।
কি কি লিবা বউ বলো?
ঘরে তো কিছুই নেই, সবই তো লাগবে।
সেইটাই তো বলছি গো শোনা বউ আমার, কি কি লাগবে বলো?
আজকে কি খাবে কি তুমি বলো?
কি আর খাবো, আমার খাওয়ার কোনো ইচ্ছা নাই, তোরা যা রানবি তাই খাবো।
তাই বললি হয় লাই গো, তোমাকে কতদিন ভালো মন্দ খাওয়াইনি কো, সেইটা তোমার হুঁশ আছে?
ভালো মন্দ কি বা আছে আর কি বা খাওয়াবি তুই বল? আমি তো আবার খাসির মাংস খাই না আর বয়লাও খাই না।
ব্রয়লার মুরগি তো তুমি খাও না, আবার খাসির মাংস খাও না, তাহলে এই কক মুরগিগুলো নিয়ে নেবে।
কক মুরগি মানে ওই গলাতে যেই মুরগিগুলো চুল থাকে না ওই মুরগিগুলো? তোর বাল আমার ওই মুরগি ভালো লাগে না, কেমন একটা পাটা পাটা গন্ধ করে।
আচ্ছা কিলা চুদা মিনছে তুমি, খাসির মাংস খাবো না, ব্রয়লার মুরগি খাবো না, কক মুরগি খাবো না, খাবা কি তুমি?
তুই যদি খাস তুই গেলে আনবো, আমি খাবো না।
তা কি করে খাবা? বড় লোকের বউকে বিয়ে করেছিলে, সে যে তোমাকে ভালো মন্দ রান্না করে খাইয়ে তোমার লোলা বাড়িয়ে দিয়েছে। এখন তুমি কক খাবা না, খাসি খাবা না, ব্রয়লার খাবা না, খাবা কি তুমি এখন?
এই মাংমানি মাগি, বাজারে ব্যাগটা হাতে ধরিয়ে দিয়ে কেলাম মারছি নাকি তুই? ঝগড়া করছিস নাকি আমার সাথে?
তা খাবা কি তুমি বলো?
তোর ওই পাকানটা খাবো লো, কড়াইয়ে ভাজবি, দিয়ে কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে সানবি, ওইটাই খাবো ভাত দিয়ে মাখিয়ে। কেলা চুদি মাগি খাটি উপরে উপরে কথা মারায়। বল না, বল কি আনতে হবে বল।
বেশি ভালোবেসে ফেলেছি না তোমাকে, সেই জন্য তুমি আমাকে হেলা ফেলা করছো বলো।
কি কি রে, তোকে কই হেলা ফেলা করলাম? তুই বাজারে ব্যাগটা আমার হাতে ধরিয়ে দিলি, কি আনতে হবে বলবি, আমি নিয়ে চলে আসবো। তা আমার কথা জিজ্ঞেস করছি কেন, কি খাবা কি না খাবা?
ভাগ্য গুণে ভাতার একটা পেয়েছিলাম রে। হাই রে ভাতার, কোনো মাগির কপালে যেন এরকম মিনছে চুদা পুরা মুন্টু চুদা ভাতা যেন না জুটে।
এ মাগি কেলাম মারাচ্ছি নাকি তুই, কি আনতে হবে বল?
তুই নিজে জানগা, তুই যা ভালো লাগবে তুই তাই লিয়ে যা।
কি কি রে, ভাতারকে তুই তুকারি? তোর মা বাপ তো তোকে কিছু শিখায়নি, জন্ম দেওয়ার পর থেকে জাঙ্গিয়া প্যান্ট পরিয়ে তোকে রাস্তায় নামিয়ে দিয়েছে, তুই আর কি জানবি বল? স্বামীকে তুই তুকারি করে না তুমি তুমি করে?
তুমি কত গুণের স্বামী আমার, তোমাকে তাই আপনি আপনি করতে হবে। কি হলো কি আবার দুজনে কিসের চিল্লাচিল্লি হয়েছে? কি লো, কি হয়েছে কি লো? কি হলো লো ছুরি, মুখটাকে হাড়ি পাড়া করলি কেন? কি হয়েছে বল? ছুরি কথা বলে না তো, খুব হ্যাঁ তো ছুরিটা। আমাকে 250 গ্রাম মতো দানা বিষ এনে দে, বিষ খেয়ে এই জীবন আমি গুছিয়ে দেবো, এই জীবন আর রাখবো না। কেন লো এই ছুরি, আবার কি হলো না?
আমি বলছি কি হয়েছে।
কি বলো?
তোমার মেয়ের এই কুলু পাকানে না 8টা 9টা করে মাঝে মধ্যে চুল বেরিয়ে পড়ে, দিয়ে কুটকুট করে।
ছি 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 ছি
ছি ছি লয়, ঠিকই বলছি।
মানুষ হবে না তুমি, জানোয়ার, জানোয়ার হয়ে থাকবা তুমি সারা জীবন।
জানোয়ার আমাকে তুই আর তোর মা করে দিচ্ছিস বাড়া।
এ কি গো, আবার আমার দোষ দিচ্ছ কেন?
তোমার হাতে বাজারে ব্যাগটা ধরিয়ে দিয়ে জিরিবিরি আমার সাথে ঝগড়া করছিস কেন? কি আনতে বল, বল রে, কি আনতে বল। কি রে, কি লিবি কি মারবো কোনে আবার তোকে আমি? আচ্ছা গুদমারানি চাপা গুদি মহিলা তো তুই।
এই ভাষা ভালো করে বলবে, আবল তাবল কথা বলবে না, বলে দিলাম তোমাকে আমি।
হ্যালো, কি আনতে বল, কাঁদছিস কেন? কি আনতে বল।
মানুষ হও গো তুমি, মানুষ হও, জানোয়ারের মতো সবসময় ব্যবহার করো না আমার সাথে।
কি আনতে বলো, বলো, সব কথা কান্নাকাটি বাদ দাও, বলো কি আনতে হবে।
ও লাইটে পাঁচ ভরা সাথে দেখো, পাঁচ ভরা, তোকে এত ভালোবেসে তোর মন পেলাম না, পাঁচ ভরা আমার।
বল বল বল, কি আনতে বল।
কাদাঙ্গা কাদাঙ্গুলাটা আমার।
তুই তো ঝগড়া করছিস শোনা বউ আমার, আমি তোর সাথে ঝগড়া করেছি বল।
বালমুখো ভালোভাবে বললেই তো হয় আমার।
বেশ বলো শোনা বউ আমার, আর কিছু বলবো না, কি আনতে বলো।
এই জমা, কি কি আনতে বলি দে, কান্নাকাটি করিস না, কি আনতে বল। এত ভালোবেসে তোমার মন পেলাম না বলো।
সেই বড় একা কথা 100 বার বলে, কি আনতে হবে বলি বল।
বলি দে কি আনতে বল, যেতে তোকে ফালতু ঝগড়া করিস না বল। তোদের এই বালে ঝগড়া রাত দিন আমার আর ভালো লাগছে না। রাত দিন দুজনাতে গলা কিচকিচি গলা কিচকিচি, মাথাটা আমার খারাপ হয়ে গেল। এইরকম হবে জানলে পাঁচতলাতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতাম, তবু এই বাড়িতে বউ হয়ে আসতাম না।
বল রে সোনা বউ আমার, কি আনতে হবে বল, এইভাবে মুখ নামিয়ে থাকি না বল। তোর মা তো আমাদের জ্বালানে বাঁশতলাতে গলায় দড়ি দিতে চাইছে, আমি কিন্তু তোর লেগে কাঁঠাল গাছে গলায় দড়ি দিয়ে ঝুলবো, তোকে বলে দিলাম আমি।
আমি বলেছি নাকি তোমাকে কাঁঠাল গাছে গলায় দড়ি দিতে বলছি আবার?
তা বল কি আনতে হবে? বলো সোনা বউ আমার, ঝগড়া করে না, আমার জানো মানে ফুল কলেছি পাখি, বলো কি আনতে হবে?
এই মিষ্টি কথা জেনেই তোমাকে আমি কিছু বলতে পারি না।
বেশ, আর বলতে হবে না বউ, বলো কি আনতে হবে?
এইভাবে ভালোবেসে বললেই তো হয়।
বেশ বেশ বলো, তোমাকে তো ভালোবাসি, বলো।
2 কেজি নতুন আলু নেবে।
আর কি?
এক কাঠি ধনিয়ার পাতা নেবে, 250 মসুরি ডাল আর 200 গ্রাম মতো ঘি নেবে, আর 1 কেজি রুল ময়দার আটা নেবে।
আটা কি করবা কি? আটা তোমাদের কন্ট্রোলের আটা আছে?
কন্ট্রোলের আটাই হবে না, রুল ময়দার আটা নেবে 1 কেজি, লুচি ভাজবো।
কে খাবে কে লুচি?
কে আবার খাবে? তোমার জন্য ভাজবো লুচি, আর আধ মাংস কষা করে রান্না করবো।
লুচি আমি খাবো না, গ্যাস হয়ে যাবে আমার।
বেশ, লুচি যদি না খাও তাহলে তোমার লেগে আলু পরোটা করে দেবো।
বেশ ঠিক আছে, আর কি আনতে হবে?
ছটা ডিম নেবে আর এক প্যাকেট টাটা নুন।
আর কি নেবো?
আর চাচু করলে গিয়ে এক প্যাকেট পিয়া বিস্কুট নেবে।
কেন, কালকে তো এক প্যাকেট বিস্কুট আনলাম রাজা মেরি চাচুকে লেগে, আবার পিয়া বিস্কুট লিখে হবে?
ওগো, চাচু রাজা মেরি বিস্কুট খাচ্ছি না।
চাচুকে তুই বেশি আশকারা দিচ্ছিস, ওকে বেশি আশকারা দিস না। ওর সকালে খাবার হয়েছে লাল চা আর মুড়ি, ওকে পিয়া বিস্কুট মারাই দিয়ে যায় না। পিয়া বিস্কুটের দাম কত জানিস তখন?
ঠিকই গো, তা ছেলেকে খেতে দিতে হবে না?
কেন, লাল চা আর মুড়ি দেওয়া হবে না ওকে?
তুমি বলবে তোমার বেটাকে লাল চা মুড়ি খাওয়ার লিগে।
বেশ ঠিক আছে, বলে দেবো আমি। আর কি জানতে হবে না তো?
আর একটা জিনিস আনতে হবে, হলুদ আর মরিচের গুঁড়ো।
বালের সংসার করিস নাকি, ঘরে কিছুই থাকে না?
ঠিকই গো, তা খেছি না, ফুরাবে না সেসব জিনিসগুলো?
একবারে সবই ফুরিয়ে যাবে নাকি? কিছু কিছু জিনিস থাকে না?
9 দিন হয়ে গেল, বাবা 50 মরিচ আর 50 হলুদের গুঁড়ো এনেছিল, সেগুলো এখনো থাকবে?
ফেদার বাল আমার, আর কিছু নাই তো?
1 কেজি সরু দানা চিনিটা নিয়ে নেবে।
চিনিও নাই ঘরে, এই তো দুদিন আগে 2.5 কেজি চিনি আনলাম, চিনি শেষ হয়ে গেল।
চাচু আর খুব কলা চিনিগুলোকে বয়ম থেকে বাই করছে আর খাবার খাবার করে খেয়েছি, তাহলে আর থাকবে?
চিনির বয়ম লুকিয়ে রাখবে, বাই করতে দেখাচ্ছিস কেন ওদিকে বড়া, মুখে লাগিয়ে রাখবি টাইট করে। বেশ ঠিক আছে, আমি চললাম বাজার।
ওগো, আরেকটা জিনিস আনতে হবে।
কি আনতে হবে আরেকটা জিনিস?
এক প্যাকেট সার্ফ আর একটা বাসন মাজা সাবান।
মাংমারানি মাগি দেখি লিখি সংসার করে রে, সব ফুরিয়ে দিয়েছে একসাথে।
তা ফুরাবে না, ব্যবহার হচ্ছে না জিনিসগুলো?
তুই ঢেমন কেউ তো 8 বছর নিয়ে সংসার করছি, তুই ফুরাচ্ছিস না কেন? তুই তো যেমনকার তেমনই হয়ে আছিস। মাংমারানি পোড়ামুখী উটুন কপালি ঝাঁটা খাতি, ভগবানেরও চোখ ছিল না রে, তোর মতো একটা গাঁড় আলগা চুদি মাগিকে আমার ঘাড়ে চাপিয়ে দিল। এবার তুই শালা এই জুমের বুঝা বয়া, কত ববি বয়া, শালা জীবনটা মরম চামচাম হয়ে গেল রে।
বাল মুকুচুদা, পারবি না যখন বিয়ে করতে, কে বলেছিল তোকে? আই বড় থাকলেই পারতিস। বাল।